আমায় যেতে দাও না মাগো আমায় যেতে দাও, আমায় যেতে দাও না মাগো আমায় যেতে দাও। নূর নবীজির জম্মাতে মা আমায় যেতে দাও, নূর নবীজির জম্মাতে মা আমায় যেতে দাও।
একটা ভিতরে
মরলে মোরা শহীদ হব, বাঁচলে মোরা কাজী, মরলে মোরা শহীদ হব, বাঁচলে মোরা কাজী। সত্য পথের জম্মাতে মা অস্ত্র ধরতে রাজি, সত্য পথের জম্মাতে মা অস্ত্র ধরতে রাজি। আমায় যেতে দাও না মাগো আমায় যেতে দাও, আমায় যেতে দাও না মাগো আমায় যেতে দাও। নূর নবীজির জম্মাতে মা আমায় যেতে দাও, নূর নবীজির জম্মাতে মা আমায় যেতে দাও। মরলে মোরা শহীদ হব, বাঁচলে মোরা কাজী, মরলে মোরা শহীদ হব, বাঁচলে মোরা কাজী।
তুমি কোনায় দেবো সব দিচ্ছে
সত্য পথের জন্মাতে মা অস্ত্র ধরতে রাজি, সত্য পথের জন্মাতে মা অস্ত্র ধরতে রাজি। আমায় যেতে দাও না মাগো আমায় যেতে দাও, আমায় যেতে দাও না মাগো আমায় যেতে দাও। নূর নবীজির জম্মাতে মা আমায় যেতে দাও, নূর নবীজির জম্মাতে মা আমায় যেতে দাও। মরলে মোরা শহীদ হব, বাঁচলে মোরা কাজী, মরলে মোরা শহীদ হব, বাঁচলে মোরা কাজী।
তুমি
সত্য পথের জাম্মাত জম্মাতে মা অস্ত্র ধরতে রাজি, সত্য পথের জম্মাতে মা অস্ত্র ধরতে রাজি।
কাগজ পারামো ব্যাঙ্গালোরে দিলে তুমি না।